নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। এক হাজার ও এক হাজার দুশো টাকা প্রতি মাসে মা বোনদের ব্যাংকে পাঠায় রাজ্য সরকার। বন্ধুরা, পশ্চিমবাংলায় এমন অনেক দরিদ্র পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। তাই প্রতি মাসে দারিদ্র পরিবারের মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, এই মে মাসে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার, মে মাসে কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোন কোন জেলায় আগে দেবে তালিকা নবান্নের। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। প্রতি মাসের এক তারিখ পাঁচ তারিখের মধ্যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু করে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেয় নবান্ন। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে। তার কারণ বর্তমানে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। কী কারণে এই ধরনের সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার।
মা বোনেদের চিন্তা দূর করে মে মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। মে মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তারিখ জানতে আগ্রহী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংকে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন মে মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এমনটাই জানা যাচ্ছে। যে কারণে মা বোনেরা মে মাসে আগে পরে টাকা পাবে। সবার আগে রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নদিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া। এই জেলাগুলিতে মে মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মে মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরপর সাত তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, রাজ্য সরকার যতদিন না লক্ষ্মীর ভাণ্ডারের নতুন শূন্যপদ ঘোষণা করছে ততদিন নতুন আবেদনকারীদের টাকা আসবে না। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর নতুন আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, মে মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। বন্ধুরা, জানা গিয়েছে মে মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর বন্ধুরা, সবার প্রথম এই জেলাগুলিতে টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল আবেদনকারী নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, তাই রাজ্য সরকার এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে শূন্যপদ ঘোষণা করেনি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাসে নতুন করে শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর থেকেই আপনাদের টাকা আসা শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পেতে পারেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত কয়েক মাস অনেক মা বোন টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে, যে কারণে অনেক মা বোনেরা কয়েক মাস টাকা পায়নি। আসলে বন্ধুরা, যে সকল মা বোনেদের বয়স ষাট বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস টাকা পায়নি, তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই মে মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।